দোয়া করেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। رب ارحمهما كما ربياني صغيرا। রব্বুল আলামিন আল্লাহ তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে আয় আল্লাহ, গভীর রাতে জুমার রজনীতে তোমার কাঠগড়ায় হাজিরা দিয়েছি। আল্লাহ মেহেরবানি করে আমাদের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমরা বাংলাদেশও দেখছি রাত্র যখন বেশি হয়ে যায় অফিস আদালত বাজার মার্কেট গুলো বন্ধ হয়ে যায়। আল্লাহ তোমার কসম করে বলি, তোমার রহমতের দরজা বন্ধ হয় না। আল্লাহ তোমার রহমতের দিকে তাকিয়া আমাদের তামাম জিন্দেগির গুনারে মাফ করে দাও। আল্লাহ রব্বুল আলামিন, আল্লাহ চর মান্দালিয়া জহরুদ্দিন পাড়া উলাস প্রধান বাড়ি জামে মসজিদের উদ্যোগে আজকে এই গ্রামে হাত উঠাইলাম। রব্বুল আলামিন কত সুন্দর গ্রাম দেখছি, বাড়িঘর দেখলাম, মসজিদ আছে, মাদ্রাসা আছে, স্কুল আছে। আল্লাহ এই গ্রামের কত মানুষ কিন্তু কবরে ঘুমায়া গেছে। রব্বুল আলামিন তামাম পৃথিবীর সব জায়গার খবর পাওয়া যায়, কত মানুষ নিজের হাতে কবরে দাফন করেছে তার আর খবর নাই। আল্লাহ মেহেরবানি করে মুসলিম নরনারীর কবর জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন কত মানুষ আছে যারা আম্মা আব্বা এতিমের বেশে কবরে চলে গেছে। আল্লাহ, আমরা এই পৃথিবীর যেই যেখানে যাই তোমার কসম করে বলি, কত মানুষ দেখি মা বাবার মতো আপন মানুষ দেখি না। সন্তান যদি বিদেশ থাকে, মা ভালো একটা খাবার মুখে দিতে চায় না। আল্লাহ, কত মানুষের আম্মা আব্বা কবরে আছে, আল্লাহ কবরবাসীকে তুমি জান্নাতবাসী বানায়া দাও। যারা দুনিয়াতে বেঁচে আছে আল্লাহ তাদের হায়াত বরকত বাড়ায়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ এই এলাকার কত মানুষ বিদেশ হয়ে রয়েছে। আল্লাহ আস্তা বাংলাদেশের কত যুবকেরা ওই বিদেশে প্রবেশের জীবন কাটাইতে আছে। আমার বিদেশি ভাইরা রে কত কষ্ট করে আল্লাহ কত শ্রম দেয়, নিজের জীবন বাজি রেখে কষ্ট করে হইল বাড়িতে টাকা পাঠাইবার চেষ্টা করে বিদেশের মাটিতে পুরা দুঃখের জিন্দেগি কাটাইতে আছে। আল্লাহ, এই বাংলার সন্তানেরা এই পৃথিবীর যেই যেখানে আছে আল্লাহ তুমি তারা হেফাজত করো। আল্লাহ তারা অ্যাক্সিডেন্ট থেকে বাঁচাও, করোনা ভাইরাস ওমিক্রন থেকে বাঁচাও, আল্লাহ মহামারীর থেকে হেফাজত করো, অসুখ বিসুখ থেকে হেফাজত করো। আল্লাহ বাংলার সন্তান পৃথিবীর যেই যেখানে আছে হেফাজত করে নাও। আল্লাহ প্রবাসীদের কামাইয়ের মধ্যে রোজের মধ্যে বরকত বাড়ায়া দাও। রব্বুল আলামিন, আল্লাহ আমরার মাঝে যারা অসুস্থ আল্লাহ তোমার কুদরতি ফার্মেসির ঔষধ দিয়া সুস্থ বানাইয়া দাও। আল্লাহ যারা বিপদে আছেন উদ্ধার করে দাও। আল্লাহ যারা ঋণে আছে ঋণ থেকে পরিশোধের তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন, আজকে বিজয় দিবস উপলক্ষে আল্লাহ আজকের এই মাহফিল তুমি কবুল করে নাও।
আল্লাহ এই বিজয় দিবস আল্লাহ যেই সকল ভাই বোনদের রক্তের বিনিময়ে আজকে বাংলাদেশ অর্জিত হয়েছে, তাদের রক্তগুলি কবুল করে নাও। শহীদদেরকে দারাজাত আল্লাহ তুমি বাড়ায়া দাও। রব্বুল আলামিন আল্লাহ কত সুন্দর মসজিদ, এই মসজিদের জন্য যারা জায়গা দিছে, সম্পত্তি দিছে, সহযোগিতা করেছে, করতেছে, করবে, আল্লাহ সকলের সাহায্য টুকুন তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন এই মাহফিল আমি সবচেয়ে গুনাহগার, আল্লাহ আমি মুরব্বীরা নিয়ে হাত উঠাইয়া দিয়েছি, যুবকদেরকে নিয়ে আলেম ওলামা লইয়া আল্লাহ তুমি তাকায়া দেখো, ছোট ছোট শিশুমণি বাচ্চাগুলি না ঘুমাইয়া গভীর রাত্রে হাত উঠাইয়া দিয়েছে। পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত উঠাইলাম। আল্লাহ আমাদের সকলের মুনাজাত তুমি কবুল করে নাও। আল্লাহ মা বোনদেরকে হযরত ফাতেমার সদস্য বানায়া দাও, মহিলাদেরকে আবেদা সালেহা বানায়া দাও। আল্লাহ আমরার কাছে অনেকে দোয়া চাইছে, সকলের মনের নেক মাকসাদ তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা কাবা শরীফের গিলাফে ধরে তওবা করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা কাবা শরীফের গিলাফে ধরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক বলে বলে কাবা শরীফের গিলাফে ধরে তওবা করার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের কাছে গিয়ে মায়ার নবীকে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলার জন্য তৌফিক দিয়ে দাও। হাজী সাহেবরে দেখছি রে ওই মদিনার সবুজ গম্বুজের কাছে গিয়ে কান্দে আর চোখের পানিগুলি সারে। হাজী সাহেবটা যখন মদিনার দিকে বিদায় হয়ে যায়, গার ফিরে ফিরে তাকায় আর সবুজ গম্বুজের দিকে তাকায় কান্দে। আয় আল্লাহ তাআলা ঘুমের ঘরে স্বপ্নে আমার নবীরে দেখার তৌফিক দিয়া দাও। আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করো, আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ আমাদেরকে নেককার সন্তান দাও, আল্লাহ আমাদের ছেলে মেয়েকে নেককার বানায়া দাও। আল্লাহ আমরা সন্তানদেরকে চোর ডাকাত বানায় না। আল্লাহ আমাদের দোয়া তুমি কবুল করে নাও। সভাপতি সাহেব দোয়া চাইছে নিজের জন্য, গ্রামবাসীর জন্য, সকলের দরখাস্তগুলি তুমি কবুল করে নাও। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মদ ওয়া আলিহি আজমাইন। আল্লাহ যেদিন পৃথিবী থেকে বিদায় হয়ে যাব ওই সময় আমাদের জবানে পড়াইয়া দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।